কেমন আছেন ডাক্তার? ডাক্তার না, দাঁতের
मैं ठीक हूँ, आप सुनाए।
আপনি বাংলায় পারেন, আমি জানি আপনি বাংলাদেশি। কেমন আছেন, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কত বছর পর আপনাকে দেখতেছি।
আলহামদুলিল্লাহ। বেশি একটা ভালো না তো আমি,
কেন?
আমার যে অবস্থা, আপনি ডাক্তার হয়ে আমার চিকিৎসা করতে পারেন না, আল্লাহ বুঝেন আপনি কি ডাক্তারি করতেছেন, আমি বুঝি সুঝি না কিচ্ছু।
ভুয়া ডাক্তার, ভুয়া ডাক্তার আমি।
সাবিনা উঠছে, টান দিছে না, সাবিনা মাবিনা খালি পারলে আপনি আইসেন, একটু সেবা নিই আমি, ঠিক আছে? আপনার জানতে
কতদিন পর রাসেল ভাইকে দেখলাম। আপনি শুকায় যেতেছেন কেন? কি হয়েছে?
প্রতিদিন ওই দেন মিশা কথা কেন, প্রতিদিন আমাকে দেখেন, ঠিক আছে? আমি দিই না,
তার মানে আপনি দেখেন যে আমি যাই, এটা আমি শুনতে চাচ্ছি যে আপনি বলেন আপনার ওখানে আমি যাই, আপনার টিম হারলিতে অন্তত যাই।
না আমি তো দেখতে, আমি তো দেই তো আপনাদেরকে, আমি দেই না, আপনারা তো আসেন আমার আইডিতে ঘুরে ফিরে যান, দিই তো আমি। ও ভাই বলছেন আপনি আমারে?
Welcome করেন আমাকে।
ভাই বলছেন আমাকে?
কি বলবো, আপনি যেটা বলবেন সেটাই বলবো।
নো নো ভাই না, আমি আসলে না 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 না, বাইরের জায়গাতে দেখলে আমি শুরু হয়ে যাই না।
নো ভাই। হ্যাঁ,
তো তুমি কি চাও আমাকে চুরি করতাম?
না আমি তো আপনি আমাদের এক নাম্বার হোস্ট, এই জন্য আপনাকে ভাই বলছি। এখন আপনি যদি না চান, I won't tell you ভাই।
ভাই দেখো, এটা আমি তো অন্য ধরনের মানুষ, আমি জিনিসটা পছন্দ এই লাইভের মাঝে করি না, ঠিক আছে? কারণ সবাই খালি বাইরে, ঠিক আছে?
হুম।
আমি প্রেমিকা বিচারা পাই না তো। এই যে সাবিনা হুদা টানতেছে, সাবিনা খালি বালি ডাক্তার লোক কথা কইল, মানে এই আপনার সাপোর্ট হইব আমি জানি শিওর। কারণ কি জানেন, আপনি মনে করেন যে এদিকে যে একটা তুফান ছুটাইছেন আমি জানি, ঠিক আছে? তো লোকের তো ডরাই না আমি, ডরাই না আমি, ঠিক আছে?
কই আমি তুফান করতেছি?
ডাক্তার দেখে কিচ্ছু হয়েছে না, চিকিৎসার মাঝে 10টা বেশি লাইকে দিন আইন
কিন্তু শুনেন, আমি যদি জিতি তাইলে পানিশমেন্ট আছে, আর কিন্তু আমি যদি হারি তাহলে কোনো পানিশমেন্ট নেই।
হুম একটা লায়ন মেরে দিবে না, শেষ।
ইন না, লায়ন কি জিনিস আমি জীবনে কোনোদিন লায়ন দেখলাম না।
লায়ন এটা হচ্ছে দৌড়ে, ঠিক আছে?
না,
আয়া গর্জন দেয়, আপনার শব্দ হচ্ছে কঠিন শব্দ, ঠিক আছে?
আমি জীবনে কোনোদিন দেখি না। আপনি আমাকে একটা মাইরা দেখান, তারপর আমি ওটা।
এই যে দেন লায়ন, আপনি চিনেন না, কর্ম হয়ে গেছি গাড়ি। লায়ন, লায়নটা কই পায় মানে, আমি তো এটার মধ্যে আমার কোনো চালু নাই। লায়ন ভয়ঙ্কর জিনিস, আপনার অ্যাকাউন্টটা পাইবেন, এটা সবার মোবাইল আছে, কেউ মারে কেউ মারে না। ও
Thank you alien. সমান সমানই তো স্কোর, এমন একটা চিৎকার মারছে মনে হচ্ছে আমার জায়গায় লায়ন বুঝি পড়ে গেছে।
দয়া মায়া কিচ্ছু নাই, আপনি যে আমার মারতে নাইছেন না, দেখছেন প্রথমে তোমার স্কোর করে কইতেছে আমি জিতলে, এই গিফটার আছে, গিফটার আছে ভাই, ডাবল টপ করেন, ডাবল টপ, ডাবল টপ। মরে গেছি গাড়ি, ঠেট মরে গেছি আমি, 11টা 19 ঠিক।
শুনেন রাসেল, আপনার 3000, ও আবার উইনিস্টিক আছে তিন, আপনার এখানে যত ফলোয়ার আছে সবাই সব বলেন আমাকে ফলো করার জন্য।
সবারে বিনামূল্যে চিকিৎসা করবেন নি?
বিনামূল্যে চিকিৎসা দিব সবার জন্য, একটা একদিন লাইভ করবো, শুধু
আগে আমার দেয়া লইন, আমি গিয়া প্রশংসা গাইতে হইব না যে ডাক্তারটা ভালো, ডাক্তারটা ভালো চিকিৎসা করে।
ফ্রি কনসালটেন্সি দিব।
Thank you so much.
দেখছো?
সাতটা গোলাপ দিন খেলা বুঝতে আমার হয়ে গেছে মিয়া, মানে তো আর বড় হইব কি। এই লায়ন ছাড়া ফালাই না, তিনটা বলতে লায়ন ফালাই দিবেন ডাইরেক্ট। খেলা কি করলো আমার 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 অপরাধটা কি আছে? এটা কি করলা তুমি?
বলছে আমার অপরাধ কি? আমি কিছু করি নাই, বিশ্বাস করো।
হ্যাঁ, আমার অপরাধটা কি আছে? ধরে দিছে সুন্দর ঠিক, আমি তো জানতাম না এমন ধরা ধরবো। আরে আমার অপরাধটা কি আছে? এই মারার দরকার কি আছে?
ও মাই গড, এলিয়েন লায়ন বুস্টারে একটা লায়ন মারছে রাসেল, একটা লায়ন বুস্টারে ধরছে।
মগো ড্যাব ড্যাব করে দুই তিন লাইন মেরে দিছে মিয়া, তিনটা বল্টের মাঝে না
আমি তো সত্যি হাতুরা কাজ করে না তোমার, হাতুরা 2 নাম্বার।
কেমনে বুস্টারে ধরবো? আতুরা লাগাই লইছি না আমি, কি আর দুই নাম্বার আতুরা, আতুরা বাইরে লাগছে না আমি দেখছি।
সারাদিন বলতে বলতে এখন আসছে। হ্যাঁ, ও নো my goodness.
কামটা কি করছে, বেস্ট অফ থ্রি লয়ে গেছে গেম।
এখন
আর ওটা এই লাইভ শেয়ার দেন, সবার লাইভটা শেয়ার দেন, বড় বাইরে লাইভ শেয়ার দেন, বড় বাইরে।
এখন আমি এই গেম খেলা খোদা হাফেজ, বাই বাই। আমাকে আমাকে এখন রাসেলের সাথে লায়ন মারবে।
না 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 বাবা বাবা, relax, your sit down please, sit down, no go you. বাড়াতে 70 করেন, 70 করেন, আর 100, হ্যাঁ ঠিক আছে।
করছে করছে।
Final and final and, thank you.
কেন আমি একটা গেম খেলবো বলছি?
আরে না কি কনিতা খেললে যদি জান না না পানিশমেন্টের লগে কথা নাই কেন?
নো পানিশমেন্ট, নো পানিশমেন্ট। আমি তো কোনো পানিশমেন্ট নাই। সে আমাকে হারাই যাবে, দেখছেন, সে আমার উইনিং নিয়ে যাবে।
না হারায় না, ট্রাই করবো আমি, ট্রাই করবো এখন, ট্রাই করবো না।
নেন, আমার তো ভিউজ হইতেছে, আমার কি হারলেও কিছু নাই, কিন্তু রাসেল, ও রাসেল ভাই না, রাসেল পানিশমেন্ট নাই কিন্তু।
ধরেন আপনার ডাক্তারি যত ওই জিনিসপত্র আছে, ইঞ্জেকশন এটা এটা তার তো সবাই না, আমি নিজে ডাক্তারি করে আমি জিতারি আমার মন লাগে। Nisha love is power, R half Ahmed ভাই, all gift love is power, fire peace try.
Good game alien, oh my god, oh my god,
Doctor নির তো অবস্থা খারাপ হয় না, ঠিক আছে।
অবস্থা খারাপ। এখন কি হবে আমার?
ডাক্তার নিরে কই যাইতারে, কোন হসপিটাল যাইলে কি ধরবো ওই ডাক্তার নিরে, ঠিক আছে। চিকিৎসা কঠিন করাইতে হইব, ঠিক আছে, অবস্থা খারাপ। এটা আইসিউতে লাইক আপাতত এটা ঠিক করতে হইব, এটা ডাইরেক্ট মনে করেন আইসিউতে ভর্তি করে দিতে হইব। হ্যাঁ ফাইনাল গেম আয়া পড়ো, ঠিক আছে। Thank you নুকন ভাই, আর ফ্যামিলি, লাভ is power, ঠিক আছে। এক ডাইরেক্ট আগুন লাগাই দিয়েছেন লাভের মাঝে। Thank you bro, R specially Nisha, thank you, good snipe R so set, bus score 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 good, bus good support.
আগের গেম দেখেন।
আহমেদ ভাই লাভ is power ভাই, হ্যাঁ মিজান ভাই welcome, আয়ো ফাইনাল গেম আয়ো।
আমি হারলে কোনো পানিশমেন্ট নাই, কিন্তু রাসেল হারলে পানিশমেন্ট আছে।
ইতা সিতা নাই খেলার মাঝে রুল দেম না দাম নিয়ে যাই আমি, ঠিক আছে? টিকটক রুলের মাঝে যাইতে লাজিম পানিশমেন্ট করতে হইব, ঠিক আছে?
আমরা তো পানিশমেন্টের গেম খেলি নাই, আমরা তো পানিশমেন্ট গেম খেলি নাই। আমি কিছু শুনি না, শুনি না, কানে কানে কিছু শুনছি না আমি।
পানিশমেন্ট এটা কঠিন পানিশমেন্ট না। আমি প্রথম করছি না, যাকে দিতে হইব বলে।
আমি thank you.
এটা কি খেলা খেললেন না এটা কি তামাশা দেখলেন? এটা বুঝলাম না। একটা মানুষ না এটার ভিতরে গিয়ে খেলতেন, তিন চারটা বুস্টার লাগালাইছে আমার দূরে, আমার কিলা তুই জান ভাই, এটা একটা কাম হইলো নি?
আমরা জিতে গিয়েছি।
গেমটা জিতার দরকার আছে না?
ইয়াল্লা, ওয়ান ম্যান আর্মি আমার। Thank you alien, thank you so much. এখন কাকে আমরা আইসিইউতে ভর্তি করবো গাইস, একটু কমেন্ট করো তো। আসলে একটু চেহারাটা দেখে আসি, কতদিন দেখি না এইভাবে পাশাপাশি, নিচে থেকে দেখে আসি, কমেন্টের থেকে দেখে আসি। Nice game, good game.
খেলা সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, গেলাম আমি, ভালো থেকে।
এখন আমার লায়নটা কখন মারবেন?
লাইন তো আপনার মারার কথা আছেন না, আপনার তো আমি সেবা, আমি তো আপনার হসপিটালে ভর্তি হলাম না, আমি তো এমনি টিয়া পয়সা দিয়াম, ঠিক আছে?
ও আচ্ছা, আপনি
এই ওষুধপাতি টিয়া দিতাম না।
তাহলে আপনি একটা তো পানিশমেন্ট করে যাবেন রাসেল।
কি এর পানিশমেন্ট?
বলেন আপনার ভিউয়ার্সদেরকে, বলেন এসে আমাকে ফলো করতে, আমাকে
একটা ভিউজ লড়বেন না তো, ঠিক আছে? লড়লে কিন্তু খবর আছে আপনার, আমি জিতাইছেন না এটা সমস্যা নাই, কিন্তু একটা ভিউজ লড়লে খবর আছে, ঠিক আছে? ডাক্তার ডাক্তার যদি চিকিৎসা দেয় তাহলে আমরা কিছু পরামর্শ মানে যাইতে পারি না।
বলবেন আমাকে সবাই এসে ফলো করতে, আমার ভিডিও লাইক করতে।
চিকিৎসা দিবেন ফ্রি, টিয়া নিবেন না, ভিজিট নাই, কোনো ভিজিট নাই।
ফ্রি ট্রিটমেন্ট।
কি কি চিকিৎসা পারেন, কি কি পারেন? হার্টের চিকিৎসা করতে পারেন?
আমি তো দাঁতের ডাক্তার, আমি শুধু দাঁতের ট্রিটমেন্ট করতে পারি।
ধুরু দাঁতের ডাক্তার, এটা তো আনা দাঁতে একটা লুগি আমার কাছে আছে, এই লুগিটা আমরা যদি ইয়া করেন টিয়া পয়সার অভাব নাই, ঠিক আছে?
কোন রুগী পাঠায় দেন আমার কাছে,
টিয়ার অভাব নাই। এই যে দেন এই দাঁতগুলো ইয়া করতে পারবেন? হ্যাঁ, কত লাগবে চাইনি এই দাঁতটি?
অনেক টাকা লাগবে, অনেক
এই দাঁতটি লাগানি কত লাগবে চাইন?
অনেক টাকা লাগবে, অনেক অনেক প্রচুর।
ওটা আমার কোন
আমি হিসাব করে আপনাকে জানাবো না, কিন্তু আপনি কি দিবেন না আমাকে লায়ন একটা একটা ভিডিও বানায় আমি পিন করে রাখতাম যে রাসেল আমার লায়ন দিচ্ছে,
থাকে দাঁত এমনি এমনি থাকে, এমনি থাকে, এটা লাগালা লাইন একটা লুগি দিতেছে বা করে আনা বেটা দাঁত টেলে চাইন 2-3 কোটি টিয়া লাগবো না?
দিবেন না?
হ্যাঁ, কারণ বুড়া দাঁত তো এটা পাইবেন।
না, 5-7 লাখ টাকা লাগবে, বেশি লাগবে না। হ্যাঁ হ্যাঁ পারবো, আমার কাছে পাঠিয়ে দেন।
হ্যাঁ,
বুঝছি বুঝছি, 6টা দাঁত নাই ওনার টোটাল।
একটা সামনে দেখার কিচ্ছু না, লেভেল একেবারে লেভেল।
দাঁতের ডাক্তার আমি দেখছি, লুগি দিয়ে রাইনা দিতেছি, ঠিক আছে।
Good game guys, good game. আমি বুঝিও নাই যে গেমের দশা এরকম হয়ে যাবে। আমি তো ভাবছি একটু ফান টান করে আসবো, দুষ্টামি করে আসবো। Thank you so much.
দুষ্টামি নাই এটা খেলার মাঝে, কোনো দুষ্টামি নাই এটা খেলার মাঝে। কোন সময় কোন ফোল্ডি মারে, কোন সময় কিন্তু আমার তো মার্শাল্লাহ ভালো সাপোর্ট হচ্ছে, লাভ is পাওয়ার।
ভালো, হ্যাঁ, ভালো গেম হয়েছে।
আমার যত গিফটার আছেন আগুন লাগাই দিছেন, ডাইরেক্ট আগুন লাগাই দিছেন।
আমার তো one man army. Nice game, good game.
গেলাম আমি, ভালো থাকো। হ্যাঁ, ভবিষ্যতে কিন্তু গিফট করার নিয়ে তাই না আর খেলার নিয়ে তাই না, কই দিলাম কেমন।
ভালো থাকেন।
গেলাম আমি, ভালো থাকেন।
Thank you.
ঠাইট মেরে গেছি গা, আয়া লাইন মেরেন তাড়াতাড়ি, খেলছি যে আপনার লগে এত বড় সাহস লইয়া না।